আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। পাল্টা জবাবে ইহুদিদের বুকে কম্পন ধরিয়ে দিয়েছে হামাস যোদ্ধারা। জানিয়ে দিব গাজায় শান্তিরক্ষী মোতায়েন করার আহ্বান, ইহুদিদের দ্বারা রাফায় আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব হবে না বলছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ওলমার্ট। এদিকে ইউক্রেনের আরও তিনটি গ্রাম মুক্ত অভিযানের গতি বাড়িয়েছে রুশ সেনাবাহিনী। জানিয়ে দিব সকল সঞ্চয় ফিলিস্তিনি শিশুদের জন্য দান করে গেছে সেই মার্কিন সেনা কর্মকর্তা। সর্বশেষ জানিয়ে দিব গাজা যুদ্ধে বাইডেনের নির্লজ্জ ভূমিকার প্রতিবাদ, মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে অভিনব কায়দায় বাইডেনকে তিরস্কার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। দামেস্কের কাছে ইসরায়েলি ক্ষেপণাস্ত্র হামলা, পাল্টা জবাব হামাসের। দামেস্কের কাছে ইসরায়েল ক্ষেপণাস্ত্র হামলা করেছে বলে সিরিয়ার সেনা ও একটি সংগঠন দাবি করেছে। Syrian Observatory for Human Rights জানায়, হিজবুল্লাহ সহ ইরানের মদতপুষ্ট গোষ্ঠীগুলোকে টার্গেট করেছে ইসরায়েল। দামেস্কের কাছে দুটি জায়গায় ক্ষেপণাস্ত্র হামলা করেছে তারা। সংস্থাটি জানিয়েছে, এর ফলে দুজন সিরিয়ান নাগরিক মারা গেছেন, ছয়জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, দামেস্কের কাছের অঞ্চলগুলো থেকে চারটি বিস্ফোরণের আওয়াজ পাওয়া যায়। এরপর কিছুক্ষণ ধরে অ্যাম্বুলেন্সের সাইরেনের আওয়াজ পাওয়া গেছে। সিরিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েল দামেস্কের একাধিক জায়গাকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সিরিয়ার এয়ার ডিফেন্স সিস্টেম অধিকাংশ ক্ষেপণাস্ত্রকে অকেজো করে দিতে পেরেছে। এদিকে বুধবার হামাস ও দক্ষিণ লেবানন থেকে উত্তর ইসরায়েলের উত্তর ক্ষেপণাস্ত্র হামলা করেছে। হামাসকে যুক্তরাষ্ট্র, জার্মানি, ইউরোপ, ইইউ সন্ত্রাসবাদী সংগঠন বলে চিহ্নিত করেছে। হামাস জানায়, গাজা ভূখণ্ডে ইসরায়েলের আক্রমণে যেভাবে বেসামরিক মানুষের মৃত্যু হচ্ছে, তার জবাব অবশ্যই তারা এই রকেট হামলা দিয়ে করেছে। ইসরায়েলের সেনারা জানিয়েছে, অন্তত দশটি রকেট লেবানন সীমান্ত পেরিয়ে ইসরায়েলের দিকে এসেছিল। তাদের এয়ার ডিফেন্স সিস্টেম ওই রকেটগুলোকে নিষ্ক্রিয় দিতে সক্ষম হয়েছে। সূত্র রয়টার্স। গাজায় শান্তিরক্ষী মোতায়েন করার আহ্বান, রাফা আগ্রাসনের ধকল সামাল দেওয়া সম্ভব না বলছে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ওলমার্ট। গাজা উপত্যকার সর্বদক্ষিণের শহর রাফাতে পরিকল্পিত স্থলাগ্রাসনের ব্যাপারে তেল আবিবকে সতর্ক করে দিয়েছে সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী ইহুদ ওলমার্ট। তিনি বলেছেন, রাফাতে আগ্রাসন চালালে ইসরায়েলকে চরম আন্তর্জাতিক ক্ষোভের সম্মুখীন হতে হবে, যা সামাল দেওয়া তেল আবিবের পক্ষে সম্ভব নয়। দু হাজার ছয় থেকে দু হাজার নয় সাল পর্যন্ত ইসরায়েলের প্রধানমন্ত্রী পদে থাকা ওয়ালমার্ট ব্লুমবার্গকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেছেন। আন্তর্জাতিক সমাজের ধৈর্য এমন একটি অবস্থানে পৌঁছেছে যে এরপর তারা তাদের পক্ষে রাফা আগ্রাসন সহ্য করা সম্ভব হবে না। রাফা অভিযানের ফলে মিশরের সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত শান্তি চুক্তিও বিপদের সম্মুখীন হতে পারে বলে তিনি সতর্ক করেছেন। ইহুদ ওয়ালমার্ট বলেন, গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে সেখানে আন্তর্জাতিক শান্তিরক্ষী মোতায়েন করার উপর প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জোর দেওয়া উচিত। গাজার মিশর সীমান্তে অবস্থিত রাফা শহরকে যুদ্ধের শুরুতে নিরাপদ অঞ্চল বলে ঘোষণা করেছিল ইহুদিবাদী ইসরায়েল। তেল আবিবের ধারণা ছিল হামাসের সমস্ত ঘাঁটির সদর দপ্তর ও ইসরায়েলি পণবন্দিরা উত্তর গাজায় রয়েছে, কিন্তু গত প্রায় পাঁচ মাস ধরে তারা উত্তর ও মধ্য গাজার সর্বত্র তন্ন তন্ন করেও হামাসের সদর দপ্তর কিংবা পণবন্দীদের খুঁজে পেতে ব্যর্থ হয়েছে। ইউক্রেনের আরও তিনটি গ্রাম মুক্ত অভিযানের গতি বাড়িয়েছে রুশ সেনাবাহিনী। দুই সপ্তাহ আগে উত্তর পূর্ব ইউক্রেনের কৌশলগত গুরুত্বপূর্ণ শহর আভদিভকা মুক্ত করার পর রাশিয়ান বাহিনী গত কয়েকদিনে আরও তিনটি গ্রাম দখল করে নিয়েছে, যা তাদের অগ্রযাত্রায় ক্রমবর্ধমান গতির ইঙ্গিত দেয়। এদিকে পশ্চিমা কর্মকর্তারা কিয়েভের সামরিক বাহিনীর গোলাবারুদের ঘাটতির বিষয়ে সতর্ক করে দিয়েছেন। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বুধবার ঘোষণা করেছে যে তাদের সৈন্যরা আভদিভকা থেকে সাত মাইল উত্তর পশ্চিমে ইস্পতোভব গ্রাম দখল করেছে। ইউক্রেনের কর্মকর্তারা আগের দিন বলেছিলেন যে কিয়েভের বাহিনী পোস্তভ ও পার্শ্ববর্তী গ্রাম সিবিরন থেকে প্রত্যাহার করা হয়েছে। ইউক্রেনীয় বাহিনীও লাস্টোচকিন গ্রাম থেকে নিজেদেরকে প্রত্যাহার করে নিয়েছিল। প্রতিরক্ষা সংগঠিত করার জন্য এবং পশ্চিমের শত্রুদের আরও অগ্রগতি অবরোধ করার লক্ষ্যে সামরিক মুখপাত্র দিমিত্রি লাখোভিচ সোমবার ইউক্রেনীয় টেলিভিশনে বলেছেন, গ্রামগুলির সামান্য কৌশলগত গুরুত্ব ছিল এবং দুবছর আগে রাশিয়ার আক্রমণের আগে ইস্পত এবং সিবেরনে একশো জনেরও কম লোক ছিলেন। তবে লাভগুলি ইঙ্গিত দেয় যে রাশিয়া আভদিভকাকে নেওয়ার পর এর সুবিধাকে কাজে লাগাচ্ছেন। গত মে মাসে পূর্বাঞ্চলীয় শহর বাখমুত দখল করার পর এটি ছিল তাদের প্রথম সবচেয়ে বড় বিজয়। সব সঞ্চয় ফিলিস্তিনি শিশুদের জন্য দান করে গেছে সেই মার্কিন সেনা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর বর্বরোচিত হামলায় নগ্নভাবে সমর্থন দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র। সেই দুঃখ সহ্য করতে পারেনি মার্কিন বিমান বাহিনীর কর্মী অ্যারন বুশনেল। তিনি এর প্রতিবাদ স্বরূপ যুক্তরাষ্ট্রে ইসরায়েলি দূতাবাসের সামনে নিজের গায়ে আগুন দিয়েছেন। আর সেই আত্মহুতির আগে বিপর্যস্ত ফিলিস্তিনি শিশুদের জন্য নিজের সকল সম্পদ দান করে গেছেন বুশনেল। তিনি লিখিতভাবে একটি উইল বা দানপত্র সম্পূর্ণ করে গেছেন। পঁচিশ বছর বয়সী অ্যারন বুশনেল গত রোববার ওয়াশিংটনে ইসরায়েলি দূতাবাসের সামনে নিজের গায়ে আগুন ধরিয়ে দেন। সেই ভিডিওটি তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সরাসরি প্রচার করেছিলেন। সেই সময় তিনি ফ্রি প্যালেস্টাইন বলেও স্লোগান দেন। বুশনেল তার সঞ্চিত সকল অর্থ Palestine Children's of Relief Fund নামে একটি দাতব্য সংস্থার কাছে দান করেছেন। তিনি প্রতিষ্ঠানটি দীর্ঘদিন ধরে গাজায় মানবিক চিকিৎসা ও ত্রাণ সহায়তা দিয়ে আসছে। গায়ে আগুন দেওয়ার আগে বুশনেল চিৎকার করে বলেন, আমি আর গণহত্যার সঙ্গে জড়িত থাকব না, থাকতেও চাই না। সূত্র রয়টার্স।
গাজা যুদ্ধে বাইডেনের নির্লজ্জ ভূমিকার প্রতিবাদ মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে অভিনব কায়দায় বাইডেনকে তিরস্কার। আমেরিকার ডেমোক্রেট দলের প্রেসিডেন্ট প্রার্থী কি হবেন সে প্রশ্নে মিশিগান অঙ্গরাজ্যের প্রাইমারিতে খুব সহজেই জয়লাভ করেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। তবে জয় পেলেও ব্যালটে অভিনব কায়দায় তিরস্কার করা হয়েছে বাইডেনকে। গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলকে নির্লজ্জ সমর্থন জানানোয় আমেরিকার ভোট বক্সে নতুন এ বিরোধিতার সূচনা করেছে দেশটির আরব বংশোদ্ভূত মার্কিন নাগরিকেরা। ডেমোক্রেট ভোটারদের অর্ধেক ভোট পড়েছে আনকমিটেড বা প্রতিশ্রুতিহীন ব্যালটে। পঞ্চাশ হাজার আনকমিটেড ভোট নিশ্চিত করেছে সংশ্লিষ্টরা। এই সংখ্যা গত তিন নির্বাচনের প্রতিটিতেই চূড়ান্ত মোট ভোটের দ্বিগুণেরও বেশি। গবেষণা প্রতিষ্ঠান এডিসন রিসার্চ বলেছেন, বিক্ষোভের আয়োজকদের প্রত্যাশার চেয়েও অন্তত দশ হাজার ভোট বেশি পেয়েছেন। লিসেন টু মিশিগানের বিক্ষোভকারীরা জানিয়েছেন, আমাদের এই উদ্যোগ সফল হয়েছে, আমরা আশানুরূপ সাড়া পেয়েছি। গাজায় শিশুসহ অসংখ্য মানুষের মৃত্যুর কারণে মুসলিম ও আরব আমেরিকানদের সমর্থন হারাতে বসেছে বাইডেন। দু হাজার চব্বিশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে মিশিগানের আরব বংশোদ্ভূতদের বেশিরভাগই বাইডেনকে ভোট দিয়েছিলেন। তবে এবার ইসরায়েলকে সহায়তা করার জন্য বাইডেনের উপরে তারা প্রচণ্ড পরিমাণে ক্ষুব্ধ হয়েছে। তারা মনে করেন, গাজায় ইসরায়েলের হামলায় হাজার হাজার ফিলিস্তিনের মৃত্যুর পেছনে বাইডেনের পৃষ্ঠপোষকতার ভূমিকা রয়েছে।